বাংলাদেশের ইতিহাসে কোনো ক্রিকেট বোর্ড এতটা অসহায় ভারতের কাছে হয় নাই যতটা অসহায় এই অদক্ষ আমিনুল ইসলাম বুলবুল হয়েছে। বর্তমান বিসিবি প্রধান, বিসিবি সভাপতি, তিনি বলছেন যে আমরা জানি না আসলে কি হতে যাচ্ছে, আমাদের জন্য দোয়া করবেন। তার একটা সর্বশেষ যে স্ট্যাটাস বা তার মন্তব্য, আমাদের জন্য দোয়া করবেন। আমরা আইসিসি আইসিসিতে আবেদন করেছি যে আমাদের যে দু হাজার ছাব্বিশের যে ক্রিকেট টি টোয়েন্টি বিশ্বকাপ ভারতে অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেখানে যাতে খেলাগুলো না দিয়ে আমাদেরকে শ্রীলঙ্কায় দেয়া হয়। এটা খুব যৌক্তিক একটা দাবি যেটা ভারত আমাদের সাথে করেছে। আমাদের একজন উদীয়মান ক্রিকেটার মুস্তাফিজকে দল থেকে বের করে দিয়েছে আইপিএল থেকে। সেই জায়গা থেকে আমিনুল ইসলাম বুলবুল এই মন্তব্যটা তার এত সহজে করা উচিত হয় নাই। তার যে ভিতরের যে অসহায়ত্ব, সেটা এত সহজে প্রকাশ করাটা উচিত হয় নাই। কারণ বিসিবি প্রধান এটা বিশাল বড় দায়িত্ব। বিসিবির একজন পরিচালক যদি বলতেন যে আমরা আসলে পারছি না, আমাদেরকে দিয়ে হচ্ছে না, আমরা কতটুকু সফল হব সেটা জানি না, সেটা মানা যেত। কিন্তু বিসিবি প্রধান যখন বলে যে আমরা খুবই অসহায়, আমরা ভারত কি ধরনের ডিসিশন দিতে পারে বা আইসিসি কি ধরনের ডিসিশন দিতে পারে সেটা এখন পর্যন্ত আমরা ক্লিয়ার না। আইসিসির ভেতরে টপ টু বটম কি এমন কোনো লিঙ্ক আপ নেই আমিনুল ইসলাম বুলবুলের, যেখানে থেকে জানা সম্ভব যে আসলে এটার আপডেট কি? আর এত বড় একটা ঘটনা এখন পর্যন্ত আইসিসি কোনো আপডেট দেয় নাই বা আপডেট পাওয়া যাচ্ছে না, এটাও বাংলাদেশের জন্য ব্যর্থতা। এই ব্যর্থতার দায় অন্তর্বর্তীকালীন সরকার। আমি জানি যে যদি এখন বিএনপি অথবা জামাত ইসলামের কোনো সরকার দেশ চালাতো তাহলে হয়তো এই যে বিশৃঙ্খল পরিস্থিতিটা সেটা খুব দ্রুতই কিন্তু সমাধান হতো। কিন্তু এই যে হুট করে নির্বাচিত হয়ে যাওয়া, হুট করে একটা দায়িত্ব পেয়ে যাওয়া, হুট করে ক্ষমতার একেবারে তীর্থস্থানে চলে যাওয়া, যে লোকগুলো বসে আছেন তারা কিন্তু পারছেন না। আমরা খুব আশা নিয়ে, খুব ভরসা নিয়ে আপনাদের উপর দায়িত্ব দিয়েছিলাম যে বাংলাদেশের ক্রিকেট দুর্নীতিমুক্ত হবে, বাংলাদেশের ক্রিকেট অন্য একরকম জায়গায় যাবে, সেরকম জায়গা আপনারা নিতে পারছেন না। আপনাদের যে অসহায়ত্ব, আপনাদের যে দুর্ভিক্ষ চলছে ভিতরে ভিতরে, সেটা আমাদেরকে কাঁদায়। আমরা খুবই লজ্জিত আপনাদেরকে ক্ষমতায় দিয়ে। সর্বশেষ যেটা বলে আমি এই ভিডিওটা শেষ করব সেটা হচ্ছে, কিছুদিন আগে বিসিবির একজন পরিচালক একটা মন্তব্য করেছিলেন যে বিগত সতেরো বছরে এই ক্রিকেট বোর্ডে যত দুর্নীতি হয় নাই, এই এক থেকে দেড় বছরে তত পরিমাণ দুর্নীতি হচ্ছে। এটা আপনাদের জন্য লজ্জা, আপনারা কেউ এর প্রতিবাদ করেন নাই। প্রতিবাদ করলে ডিরেক্টলি ডিরেক্টলি বুকে সাহস নিয়ে কোনো টেলিভিশনের সামনে বলেন নাই যে অমুক পরিচালক যে মন্তব্যটা করেছেন সেটার আমি বিরোধিতা করছি, এমন কোনো পরিচালক মন্তব্যটা করেন নাই। সুতরাং এই মন্তব্যের দায় আপনারা মেনে নিয়েছেন। দ্বিতীয় যে মন্তব্যটা একজন পরিচালক কিছুদিন আগে করেছে যে তামিম ইকবাল ভারতীয় দালাল, এই যে ট্যাগ লাগানোর যে রাজনীতি আপনারা নতুন করে শুরু করতে যাচ্ছেন সেটারও প্রতিবাদ জানিয়ে জানিয়ে যাচ্ছি। আমিনুল ইসলাম বুলবুল, আপনি অসহায় হবেন না, আপনার প্রতি অনেক দায়িত্ব। আপনি বাংলাদেশের একজন সুপারস্টার ছিলেন, এখনও সুপারস্টার, দায়িত্ব পালন করেন, ভবিষ্যতে আপনি সুপারস্টারে থাকবেন। আল্লাহ হাফেজ।